আরে হারামজাদা, সারাদিন ঘুমাইলে হবো? পরীক্ষা তো সময় যেতেছে, তাড়াতাড়ি খাইতে পরীক্ষা দিবার যা।
আব্বা, হুদা ভাত কি দেখামু, একটা ডিম ভাজি করে দেও।
ডিম ভাজি দিয়ে খাবি? পরীক্ষার মধ্যে তো ডিমই পাবি। এর চেয়ে বালা কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে খাই জাগা।
আমার ডিম ভাজি দিয়ে ভাত না দিলে আমি স্কুলে যাইতাম না।
খারো, তোর ডিম দিয়ে ভাতটা খাওয়াইতাছি। পরীক্ষা শেষ হলে যে কি লেখবি? ছাতার মাথা লেখবি? তাড়াতাড়ি বাইর হ।
কিছু লেখা পরীক্ষা মারতে বই থাকুন।
তুই লেখতি না, তোর বাহাই লেখবো।
তাইলে আব্বা আইন নিলে যে।
লেখতি না মানে কান ঢেকে সিরিয়াল আমু।
এরকম করে চাপলে আমার মাথার ব্রেন নষ্ট হয়ে যাবো। পরীক্ষা দিবার ভাই, আমার সুন্দরীকে বিয়া করাই লাগবো।
হ, সুন্দর দেখে বিয়া করামু। খারো, লাড়িটা কো দর্শিন।
গেন্দারা কই গেল? বার্ষিক পরীক্ষা দিত না? গেন্দা, গেন্দা, গেন্দারা কথা অন্ত না, নানির কথা কই দিই। গেন্দা, তাড়াতাড়ি বাইর হ, তোর নানি আইছে, মজার মজার বিস্কুট লইছে, তাড়াতাড়ি বাইর হ।
আব্বা, নানি কি বিস্কুট লইছে?
সকাল সকাল যে বাইরেছ, যে টেস্ট পরীক্ষা বাইরেছ, সেটা বার্ষিক পরীক্ষা। যা চালাইয়া পরীক্ষাটা দেয়া গা, সময়টা গেল গা।
আব্বা, নানি কি বিস্কুট লইছে?
তোর নানি আইছে না, ওটাই গেছি।
আমি গেলাম গা।
হারামজাদা, খারো।
না, আমি যাইতাম না, না, আমি যাইতাম না।
যা, স্কুল দিয়ে আইলাম, মন খালি ভালো মতো পরীক্ষা দিলেই হয়।
পড়ালেখা যত কষ্ট, আগে জানলে বিয়ে করিয়া লাইতাম। অন্তরের বিষের আগুন জ্বলে বইয়া বইয়া।
2.5টা বছর ধরে স্কুলে বেশি ফাঁক পাতাছি, কি লাভটা হইল ক? জীবনটাই নষ্ট হয়ে গেল।
বন্ধু, পরীক্ষার সময় তো শেষ হয়ে গেছে, আর একটা গান করি।
পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে।
আহ, ব্যথা দিয়েছে।
কিরে, পিছে গান করে কেরা? ওই বেদ্দপ পোলাপান, তোমরা ক্লাস 2 এর পোলাপান না? পরীক্ষা বাদ দিয়ে এরকম বিড়ি খাইতেছস, বেয়াদব। বেদ্দপ পোলাপান, তোর বাহাই জীবন বিড়ি খাইছে, খাড়া, তোর টিসি দেওয়া নাই, বাইর করতেছি।
আব্বা, আমার সার্টিফিকেট দিয়ে দিছে, হারা জীবন লেগে স্কুল চল লাগতো না।
হারামজাদা, তোরা দুই স্কুলতে বহিষ্কার করছে। এই জন্য আমার ছাগল ফের দেখে কি দূর মজা লাগে।
এ, পড়ালে ভালা আছিন, ছাগল ফালা থেকে।
মেলা কাম করিয়া আলছি, অহন একটু জিরাই।
আব্বা, স্যার আমার আজীবনের লেগে সার্টিফিকেট দিয়েছে, আর স্কুল যাওয়া লাগতো না।
আরে গাদা, এটা সার্টিফিকেট দিছে না, এটা স্কুলতে টিসি দিছে, তোর একেবারে স্কুলতে বাইর করে দিছে। খারো, তুই অন্তে যাইস না, খারো, তুই খারো। আরে বাপ করতেছিস কে, উঠ। এটা আমি কি করলাম?